নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আজকে যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে উমানন্দ। এর আগের বার আমরা বলেছিলাম কামাখ্যা নিয়ে। এই উমানন্দের একটা কথিত গল্প আছে। গল্প আছে যারা কামাখ্যা দর্শন করেন তারা অতি অবশ্যই ব্রহ্মপুত্রের একটা দ্বীপ, এইখানে কিন্তু উমানন্দের অবস্থান। তারা কিন্তু প্রত্যেককেই এই উমানন্দকে দর্শন করেন। চলুন দেখি উমানন্দর মন্দির এবং তার কিছু কথা।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে। ব্রহ্মপুত্র নদীর বুকে অবস্থিত উমানন্দ দ্বীপটি বিশ্বের সবচেয়ে ছোট বসবাসযোগ্য নদী দ্বীপ হিসেবে পরিচিত। অসমের গুয়াহাটি শহরের মাঝখানে অবস্থিত এই ক্ষুদ্র দ্বীপটির আয়তন মাত্র শূন্য দশমিক এগারো বর্গ কিলোমিটার। এর ছোট আকার সত্ত্বেও এটি ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্বের কারণে অত্যন্ত আকর্ষণীয় একটি গন্তব্য। উমানন্দ দ্বীপের নামকরণের পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শিব তার প্রিয় পত্নী পার্বতীর অর্থাৎ উমার আনন্দের জন্য এই দ্বীপটি সৃষ্টি করেছিলেন। তাই এর নাম হয়েছে উমানন্দ, যেখানে উমা অর্থ দেবী পার্বতী এবং আনন্দ অর্থ আনন্দ বা সুখ। কিংবদন্তি অনুযায়ী শিব নিজেও এখানে ভয়ানন্দ রূপে বাস করতেন। এই দ্বীপের আরেকটি নাম হল ভস্মাচল। পুরাণে বলা হয়েছে, একবার শিব এখানে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় কামদেব অর্থাৎ প্রেমের দেবতা এসে তাঁর ধ্যান ভঙ্গ করেন। ক্রুদ্ধ শিব তখন তাঁর তৃতীয় নেত্র দিয়ে কামদেবকে ভস্ম করে দেন। তাই এই স্থানের নাম হয় ভস্মাচল, যার অর্থ ছাইয়ের পাহাড়।
जब आप देवी कामाख्या को विज़िट करते हैं गुवाहाटी में, तो you must visit Umananda temple, क्योंकि आपकी जो जो विज़िट है वो कंप्लीट नहीं होगी जब तक आप यहाँ पर आकर महादेव के दर्शन ना करें। यहाँ पर कामदेव को शिव जी ने भस्म किया था और यहीं पर रति और कामदेव का फिर मिलन हुआ था। और यहाँ पर काल भैरव भी विराजमान हैं, जो कि देवी की प्रोटेक्शन के लिए हैं। तो जब आप उन्हें मिलते हैं देवी को, तो आपको अपनी पूरी की पूरी साइकिल कंप्लीट करनी होती है उमानंद आकर। आसाम में एक्चुअली है शिव जी का और भी मंदिर है, बट ये क्योंकि देवी शक्तिपीठ से कनेक्टेड है कि जब आप आते हैं शक्तिपीठ तो आपका कंप्लीट करने के लिए आपको यहाँ आना पड़ता है। आ, हर शक्तिपीठ के साथ एक महादेव का मंदिर जुड़ा हुआ होता है जो कि हमने जाना ही होता है।
উমানন্দ দ্বীপে একসময় বিরল প্রজাতির গোল্ডেন লাঙ্গুরের বাস ছিল, কিন্তু বর্তমানে তাদের সংখ্যা কমে গেছে। তবে এখনও দ্বীপে কিছু বন্যপ্রাণী দেখা যায়। এখানের দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। উমানন্দ দ্বীপে যাওয়ার একমাত্র উপায় হল নৌকা বা ফেরি। গুয়াহাটির উমানন্দ ঘাট থেকে দশ পনেরো মিনিটের মধ্যে নৌকো যাত্রায় দ্বীপে পৌঁছানো যায়। সকাল পাঁচটা তিরিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দ্বীপ ভ্রমণের সুযোগ থাকে। উমানন্দ দ্বীপের একমাত্র স্থায়ী বাসিন্দা হলেন মন্দিরের পুরোহিত ও তার সহকারী। তারা ছাড়া এখানে স্থায়ীভাবে কেউ বাস করেন না। প্রতিদিন বিকেলের শেষ ফেরিতে সবাই দ্বীপ ছেড়ে চলে যান। উমানন্দ দ্বীপের উল্লেখযোগ্য স্থাপত্য হল উমানন্দ মন্দির। এই মন্দিরটি ষোলোশো চুরানব্বই সালে অহোম রাজা গদাধর সিংহের নির্দেশে নির্মিত হয়েছিল।
আহোম রাজ গদাধর সিংহ ষোলোশো ষোলো এই তিসরা মন্দির বানায়, থার্ড টাইম মন্দির বানায়। আর বিল্ডিংটা পরে বানাইছে ওইটা নাইনটিন ফর্টিতে বানাইছে ওইটা। ষোলোশো ষোলোয় বানাইলো মেন মন্দির। হ্যাঁ, মন্দির ভগ্নাবশেষ হাতাই দি, যে পাথরের মন্দির ভগ্নাবশেষ হাতাই দিয়া ওই মন্দিরটা বানাইলো।
এই মন্দিরের কিছু বিশেষ নকশাগত বৈশিষ্ট্য আছে। মন্দিরের দেওয়ালে হিন্দু দেবদেবীর মূর্তি ও ভাস্কর্য খোদাই করা আছে, যেমন সূর্য, শিব, গণেশ ও দেবী মূর্তি। মন্দিরের আশেপাশে বিষ্ণু ও তার দশ অবতারের মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরের প্রবেশের আগে প্রায় একশোটি সিঁড়ি উঠতে হয়, যা মন্দিরের স্থাপত্যের একটি বিশেষ বৈশিষ্ট্য। মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত, যা এর স্থাপত্যকে আরও বৈশিষ্ট্যপূর্ণ করে তুলেছে। এইসব বৈশিষ্ট্য উমানন্দ মন্দিরকে একটি অনন্য ও আকর্ষণীয় স্থাপত্যে পরিণত করেছে। ব্রহ্মপুত্রের ভেসে থাকা এই ক্ষুদ্র দ্বীপটি যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এর ঐতিহাসিক গুরুত্ব, ধর্মীয় তাৎপর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বিশ্বের সবচেয়ে ছোট বসবাসযোগ্য নদী দ্বীপ হিসেবে উমানন্দ নিঃসন্দেহে একটি অনন্য দর্শনীয় স্থান।
এইভাবেই যদি আমরা এক একটি জায়গার তুলনা করি তবে দেখবেন সত্যি ভারতবর্ষ একটি অদ্ভুত দেশ। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইতিহাস লুকিয়ে আছে। সেই জন্যই যারাই আসামে আসবেন, গুয়াহাটি আসবেন, অতি অবশ্যই বিভিন্ন জায়গা তো যাবেনই এবং তার সাথে কামাখ্যা এবং উমানন্দ দর্শন করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
খোঁজ টোয়েন্টি ফোর, সত্যের খোঁজে, সত্যের সাথে।